গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সবাই খুব ভালো আছি। তো তোমরা প্রতিদিন একই কথা শুনতে শুনতে বোরিং হয়ে গেছো, আমিও একই কথা বলতে বলতে বোরিং হয়ে গেছি। তো আজকে একটু অন্যভাবে বলা যাক। Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। সুস্মিতা শ্রাবন্তী ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। তো আজকে আমরা যাব রায়সোনার অন্নপ্রাশনে। রায়সোনা তো তোমরা জানোই, রায়সোনাকে আমার ছোট ননদের মেয়ে। ছোট ননদকে তোমরা দেখেছো, ও কিছুদিন ছিল এখানে এসে। তো ওর অন্নপ্রাশনে আজকে আমরা যাচ্ছি। তো এখন ভালোই হচ্ছে বলো, প্রায় দিন এরকম অন্নপ্রাশন বা এখানে ওখানে অনুষ্ঠান বাড়ি লেগেই আছে। তো ঠিক আছে, আমরা সবাই রেডি হয়ে গেছি, আমাদের টোটো চলে এসেছে, কিন্তু এখনই আমাদেরকে বেরোতে হবে, খুব তাড়াতাড়ি রেডি হতে হবে। সাড়ে সাতটায় টাইম দেওয়া ছিল, তো দেখো সাড়ে সাতটা বেজেও গেছে, বাবা কত দেরি হয়ে গেল। তো আমি তাড়াতাড়ি রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে আসছি। আর এই দেখো আমাদের সব বার জামা কাপড় সব বার করে রেখে দিয়েছি, এগুলো পরে নেবো। আর দেখো এই দেখো সায়ন কালকে শুয়েছিল আমার কাছে, সায়ন আর দিদিভাই কালকে আমার কাছে শুয়েছিল, তো ওইগুলো এই পাশে আমি ভাঁজ করে রেখে দিয়েছি। আর এই সকালবেলা কাপড়গুলো বার করলাম, তো এগুলো পরে আমি এক্ষুনি রেডি হয়ে নেবো। তো ঠিক আছে, আমি রেডি হয়ে আসছি। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি। তো শুধু আমি নয়, আমাদের সবাই রেডি হয়ে গেছে, আমরা সবাই মিলেই যাব, শুধুমাত্র মা বাড়িতে থাকবে। আজকে ঠাকুমাকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি। তো যখনই সাজগোজ করি তোমাদেরকে জিজ্ঞাসা করি আমাকে কেমন লাগছে, তোমরা কোনো অ্যান্সার দাও না। তো আজকে আর কিচ্ছু জিজ্ঞাসা করবো না সেই জন্যে। তো চলো, আমাদের টোটো চলে এসেছে, আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়বো এখনই। সবাই রেডি হয়ে গেছে, একবার দেখিয়ে নি। তো এই দেখো আমাদের রায় সোনার জন্য তত্ত্ব যাচ্ছে, কি সুন্দর ডল সাজিয়েছে দেখো, শ্রাবন্তী ডল সাজিয়েছে। আর দিদি ভাই বাইরে বেরিয়ে গেছে, তো আমরা সবাই এখন টোটোয় উঠবো। তো এবার মনে হচ্ছে শীতকাল, সোয়েটার চাদর সব নিয়ে নিয়েছি। তো টোটোয় করে গেলে তো হাওয়া লাগবেই, তো সেহেতু একবারে সবটা পরে নিয়েছি। প্রচুর হাওয়া বাইরে, আর এখন সকাল আটটা বাজে, তা সেহেতু আরো বেশি ঠান্ডা লাগবে। আরে তো চলো, তো দেখো সবাই মিলে যাচ্ছি।
হাই গাইস, আমরা যাচ্ছি এখন অন্নপ্রাশন বাড়িতে।
এইটা আমাদের দিদি ভাইয়ের ভাই।
ভালো আছে সবাই? ভালো থাকবে ঠান্ডাতে, সবাই জ্যাকেট ফ্যাকেট পরবে, নাহলে ঠান্ডা লেগে যাবে।
তো চলো এবার টোটোয় উঠে পড়ি। আর ভাই বাইকে যাবে, আমরা টোটোয় যাব।
এই দেখো আমরা সবাই টোটো উঠে পড়েছি, আর আমাদের পিসিমা যাবে আর ছোদ্দা যাবে, ওরা ওখান থেকে উঠবে। আমি আর আমার মিসেস সাহা, আমি আর আমার মিসেস সাহা বসে পড়েছি। মিস্টার না মিসেস, আবার কানে কালা আছে, টাওয়ারটা কম আছে, কিছু মনে করো না। হ্যাঁ
হ্যাঁ, কিছু মনে করো না, না যে বলছে তাকে না, তার কথাটা কিছু মনে করো না কেন।
এই এক সমস্যা, টোটোতে উঠে কথা বলতে হলে যেন বিরক্ত লেগে যায়, এত হাওয়া দেয় না, কথাগুলো কিচ্ছু শোনা যায় না, তবুও বলতে হচ্ছে। এই দেখো আমরা এখন মালডাঙ্গা ছেড়ে যাচ্ছি, আর শ্রাবন্তীর তো ঘুম এসে গেছে, কত বড় হাই তুলছে। রাতে মনে হয় ঘুমায়নি, পিসিমণির বাড়ি যাবে বলে। ও তো আনন্দতে রাতে ঘুমই আসে না, যেদিন কোথাও যাবো বলে সেদিন ভোরবেলা উঠে বসে থাকে। তো কথা বলতে বলতে আমরা মালডাঙ্গা ছেড়ে চন্দ্রপুর চলে এসেছি। তো এই জায়গাটা কি তোমাদের কারো চেনা লাগছে? আমার কিন্তু খুব চেনা লাগছে, কারণ এখান থেকে তো আমি কয়েকবারই এসেছি। তাই চন্দ্রপুরের এখানে একটা খুব ভালো মেলা হয়, মেলা হয় বলতে ঠাকুরের পুজো হয়। তা তোমরা কেউ জানো কি না জানি না, এখানে কদমিনী বলে একটা ঠাকুর আছে, সেই ঠাকুরের পুজো হয়। তো আমি আগেও এসেছি, আগেও এসেছি বলতে একবারই এসেছি দিদিভাইয়ের সঙ্গে। আর দিদিভাইয়ের যেহেতু এটা বাবার বাড়ির গ্রাম, তো আমরা যেখানে যাচ্ছি সেখানে দিদিভাইয়ের বাবার বাড়ির গ্রাম, তো সেই জন্য দিদিভাই অনেকবারই এসেছে। দেখো এই ব্রিজগুলো দেখলে না আমার খুব ভালো লাগে। আর ব্রিজের এই পারটাতেই মেলাটা হয়, ওই দিকটায় হয়তো দেখা যাচ্ছে, এখানে আমি ঠিক এখন বুঝতে পারছি না, তখন অনেক লোকজন ছিল, তা কিছু বোঝা যাচ্ছে না যে মেলাটা ঠিক কোনখানে হয়েছিল। তবে এইখানেই আছে জানো তো, প্রচুর ভিড় হয় এগুলোতে, এত লোকজন আর এত দোকান বসে না, তো বুঝতেই পারছি না এখন কিছু। তাই বোনেরা দেখো ভাই বোনগুলো কেমন করছে, ওরা বুঝতে পারছে যে আমি ভিডিও করছি, তো সেই জন্য ওরা খুব হাসাহাসি করছে। তো এবারেও যদি এখানে আসি তো তোমাদেরকে দেখাবো যে কত বড় মেলা হয়। এটা হয় সরস্বতী পুজোর ঠিক পরের দিন। তো এবারে ভাবছি আসবো, দেখা যাক কি করা যায়। আগের থেকে যদি মনে করি যে যে কোথাও যাব সেখানে কিন্তু যাওয়া হয় না, তাই আগের থেকে কথা দিতে পারছি না যে যাবই। তা দেখি যদি যাওয়া হয় তো তোমাদেরকে জানাবো। আর এই জায়গাটা তোমরা কারা কারা চেনো বলো তো, একটু কমেন্ট করে বলে দিও। হ্যাঁ, পৌঁছে গেছি এলাকা তত্ত্ব নিয়ে।
এ শালা শালা এছাড়া ফাঁকা হয়ে যাবে। বলে গেল যে। পিসি কি করে জানি আনছে পিসিকে, পিসি কতদিন আসে নাই বলবি তারপর গেলাম।
তো এই দেখো আমাদের সোনামণি ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে নাকি?
হ্যাঁ
না খেলা খাচ্ছে না, ডাবর মুখি ঘুমাচ্ছে ঘুমাচ্ছে,
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। এইদিকে মুখ করেছে, ওইদিকেই ঘাড় কাত।
হ্যাঁ এইদিকেই গাটা।
থাক ঘুমাক, নিশ্চিন্তে ঘুমাচ্ছে, নাহলে কান্না করবে।
এ সেরকম রংটা লাগছে না,
বড় হচ্ছে না একটু।
এরকম ময়লা হয়ে গিয়েছিল।
এই যে আমাদের মেসোমশাই রান্না করছে, এটা শ্রাবন্তীর দাদু, তোমরা তো চেনোই শ্রাবন্তীর দাদুকে। আর এই যে শ্রাবন্তীর ছোট দাদু। আর এটা হচ্ছে আমার ননদের, মানে আমার ভাগ্নির বড় পিসিমণি। তাকাও এইদিকে, ও তোমাকে দেখেছে সবাই। আর ওইদিকে আছে ছোট পিসিমণি। আর এই যে একটা কাকিমা, মানে এটা আমার ননদের, কি বলবো, মামি শাশুড়ি। এটা মেজো মামি শাশুড়ি, এটা ছোট মামি শাশুড়ি। তো সবাই এসে হাজির হয়ে গেছে। আর ওই যে পিছনে দাঁড়িয়ে আছে ওইটা আমাদের রায়সোনার দাদু, আর ওই যে রায়সোনার ঠাকুমা। আর ওই যে ছোট পিসিমণি এখনো রেডি হয়নি, রায়সোনার ছোট পিসিমণি।
মুড়ি খাওয়ার কি ব্যবস্থা?
তো আমরা এখানে এসে একবারে মুড়ি খেতে বসে গেছি, জল মিষ্টি আর খেলাম না। এখন যদি একটা মিষ্টি খেয়ে নিই না, আর একটুও মুড়ি খেতে পারবো না, সেই জন্যই আমরা মুড়ি খেতে বসে গেলাম মিষ্টিটা না খেয়ে। কেমন ফোন দেখছে আর দুলছে দেখ পিকু। তো ঠিক আছে আমরা মুড়ি খেয়ে নিই। এই যে আমার গিন্নি বসেছে, মিসেস সাহা। এই দেখো আমাদের রায়সোনা আজকে ভাত খাবে, কত বড় হয়ে গেছে দেখেছো রায়সোনা। উফ বাবারে, চুল ধরে টেনে দিচ্ছে, কান্না করছে। এই দেখো রায়সোনা মাথা নিড়ু করে ফেলেছে। রায়সোনার মুখটা কেন গম্ভীর বলো তো? ও এখনই ঘুম থেকে উঠলো, সেই জন্য মুখটা গম্ভীর হয়ে গেছে। তো আমরা আমাদেরকে দেখেই ও কান্না করছে, অনেকদিন দেখেনি তো সেই জন্যে। তো এখন আবার একটু চুপ করেছে, দেখি কতক্ষণ চুপ থাকে। তো বাড়িতে রান্না বান্না হচ্ছে। আর ওদের একটা জিনিস কি, ওদের অন্নপ্রাশনে বেশি ধুমধাম করতে নেই। তো মামার বাড়িটা তো বলতেই হবে, সেহেতু মামার বাড়ি আর ওর পিসিরা সবাই এসছে, এসব নিয়েই অনু করছে। কারণ ওদের ধুমধাম করতে নেই বলে অন্নপ্রাশনে কোনোদিন করেনি, সেহেতু করতেও সাহস পাচ্ছে না, আর উচিতও নয়। যেটা করতে নেই সেটা তো জোর করে করা ঠিক নয় না, তাই মানে এইভাবেই হচ্ছে অন্নপ্রাশনটা।
রায়সোনা আজকে ভাত খাবে, তোমরা দেখো, রায়সোনাকে আশীর্বাদ করো, রায়সোনা যেন অনেক বড় হতে পারে। তো এই দেখো আমরা রায়সোনাকে ঠাকুরতলায় প্রণাম করাতে নিয়ে যাচ্ছি। আমরা এই কদিনই যাচ্ছি, সবাই এখন ব্যস্ত আছে তো, সবাই খাওয়া দাওয়া করছে, তাই আমরা এখন এই কজনই যাচ্ছি। তো চলো ঠাকুরতলায় গিয়ে একবার দেখবে কোন ঠাকুরের কাছে যাচ্ছে, একবার দেখবে।
এই ঠান্ডা করছে।
এই তো রায়সোনা শুয়ে পড়েছে ঠাকুরের কাছে এসে। এমন এটা কি ঠাকুর? ধর্মরাজ। হ্যাঁ, এখন দরজাটা খোলা নেই, বন্ধ আছে। রায়সোনার প্রণাম করা হয়ে গেল।
বললো বলো খুলে লাগিয়ে খুলে আবার লাগিয়ে দাও।
খোলা হচ্ছে না, না খুব টাইট, দরজাটা খোলা হচ্ছে না। ঠিক আছে, আর কি করা যাবে, চলো। এটা ধর্মরাজ ঠাকুর, ধর্মরাজ ধর্মরাজ ঠাকুর শিব নয়, শিব ঠাকুর। ও আচ্ছা, আর এগুলো সব মানত ছিল, সব দিয়ে গেছে। তো চলো, আর খুলছে না, আর কি করা যাবে।
বাবা তা বলতে হবে না, এখনকার কলিযুগের পুজো সব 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 বাচ্চা আছে।
মাত্র ঠাকুর প্রণাম করে চলে যাচ্ছি। ঠাকুরের দরজাটা এখনো খোলা নেই, মানে যিনি দরজাটা খোলেন, যিনি মন্দিরের সেবা করেন, ঠাকুরের সেবা করেন, উনি এখনো স্নান করেননি। তা সেহেতু ঠাকুরটাকে তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আবার যদি কোনোদিন আসি তখন দেখাবো। ধর্মরাজ ঠাকুর, এটা খুব বড় করেই পুজো হয়। তো দিদি ভাই আসে, কিন্তু আমি আসতে পারি না। তো অন্যদিন যদি আসি তখন আবার দেখাবো। তো ঠিক আছে, এবার স্নান করাতে হবে মেয়েকে, বাড়ি যাই।
এই আসতে বলছে, এবার চান করবে তবে তো পুজো করবে।
কে তাহলে দেরি হবে তো। এইটা কি ঠাকুর? এটা এই একই?
কি লেখা রয়েছে দেখো।
হুম,
দিস না, দিস না, দিস না।
ও হেয়ার পিনটা শুধু খুলেই যাচ্ছে।
আর মামি আমরা লিপস্টিক নিয়ে, আমি কি আমার মেয়ের গালে আবার লাল।
মামি নয়, দিদি। এটা মনসা মায়ের মন্দির, এটা ওদের বাড়ির কাছেই। কেমন শুয়ে আছে দেখেছ?
আঙুল খাচ্ছে, ওর খিদে পেয়েছে।
চলো,
পালাচ্ছে আর ভেড়াল।
মাথায় চুল নেই, নেড়ু মাথা, দিদি শখ হয়েছে তাই নিয়ে এসে।
পাতলা পাড়া জুতো করেছি, তাতেই পা মচকাচ্ছি আমি।
তো এবার রায়সোনা স্নান করবে। আরে বলটা পড়ে গেল পায়ে।
মামি যখন
ওইখানে
ওখানে দেখলাম ওপর নিচে সব দেখেছি। হ্যাঁ পাবো, কাকিমণির ফোন থেকে দেখতে পাবো।
চল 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 আমার তুলবি।
হ্যাঁ হ্যাঁ
ভালো করে রান্না করে চললাম।
সাথে
হাত দুটো
কি হলো কে কে কে
বসে দাও, বসে দাও, বসে দাও, বসে দাও, গামলার মধ্যে বসে দাও। হ্যাঁ বসে দাও।
আবার যখন আবার যখন ইয়ে করবে
হ্যাঁ নে বাবা, তোর ছেলে নে মুছিয়ে নাও ভালো করে। এই তো রায়সোনা এবার রেডি হচ্ছে স্নান করে। এই দেখো রায়সোনার জামা, বাহ কি সুন্দর চুড়ি পরেছে রায়সোনা, সাজুগুজু করছে রায়সোনা। এই দেখো জামাটা পরবে, কত কিছু পরবে সব। রায়সোনা সাজুগুজু হয়ে গেছে তো। কি গো সাজুগুজু করেছো? সাজুগুজু করেছো? ও বাবা রে বা, পায়ে আবার আলতা পড়েছে, বাহ কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
বাবা আসছে, কারে কে আসছে?
নেডু মাথায় নেডু মাথায় হেয়ারপিন পড়েছে, নেডু মাথা। হ্যাঁ বেলা হচ্ছে, বসিয়ে দাও গো, বসিয়ে দাও।
আমার তো সব
বাবা রে,
না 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 না।
না না দাও,
আর থালা দাও, এখানে রেখে দাও।
এই ওই থালাটার মধ্যেই রেখে দাও।
আজকে জানো তো রায়সোনার মামাদের খুব মন খারাপ। কেন বলো তো? রায়সোনাকে ভাত খাওয়াতে আসতে পারলো না। আগের থেকে ছুটির জন্য অ্যাপ্লাই করেছিল, কিন্তু ছুটিটা কিছুতেই পেলো না। কিন্তু কি করা যাবে বলো, এমনিতেই ডিসেম্বর মাস আর কাজেরও প্রচুর চাপ আছে। আবার একটা মামা আসতে পারলেও হতো, সে দুটো মামাই আসতে পারলো না। যাই হোক, ওই মামা দুটো না আসতে পারলেও আর একটা মামা এসেছে যে রায়সোনাকে ভাত খাওয়াবে বলে। কিন্তু রায়সোনার মামাদের একটা ইচ্ছে আছে যে রায়সোনা যখন মামা ভাত খেতে যাবে তখন যেন রায়সোনার মামারা বাড়িতে থাকে, এমন সময় দেখেই আসতে বলবে। কিছুদিনের মধ্যেই রায়সোনা মামা ভাত খেতে চলে যাবে আমাদের বাড়িতে। তো রায়সোনার মামাদেরকে বললাম যে অত মন খারাপ করো না, তো আমাদের বাড়িতে যখন রায়সোনা ভাত খেতে আসবে আমরা তখন সবাই মিলে খুব মজা করব। তো বললো যে ঠিক আছে। আর রায়সোনারও তো একটু মনটা খারাপ খারাপ হচ্ছে না, ওই যে সেই জন্যে বারবার কান্না করছে। তো সবাই আমরা বুঝতেও পারছি না যে ও কেন কান্না করছে। তো এখন বুঝতে পারছি যে মামারা আসেনি বলে ওর খুব মন খারাপ করছে। তো মামা ভাগ্নি বলে কথা, একটা টান তো থাকবেই।
পিসিমণি না মামি, বড় মামি। এ দিও না গো, কার ওইসব ওর জামা টামা ভিজিয়ে দিল।
ছোট মামি আসবে না? ছোট মামি
আংটি পরে নাও, আংটি পরে নাও, আংটি পরে নাও, পরে নাও, পরে নাও।
হ্যাঁ, তোমার দুটো আঙুলে পড়েছি।
মাকে পড়তে দিয়েছে। মেয়ের জিনিস মেয়েরই থাকবে, আবার কি মায়ের
ও বাবা, এ আমাদের মানা কোথায় গেল? এ মানা, হ্যাঁ, আর সবাইকে দেখে কান্না করছে। কেমন দোল দোল করছে দেখ।
বড় পিসি কই? বড় পিসি একটা দাদু দিয়েছে, এটা একটা মাসি দিয়েছে, দাদু আলু এনো দিয়েছে, এটা ইয়ে মাসি বলছে, এটা আমার দিদা দিয়েছে, আর এইটা দিয়েছে মাসি, এটা জামা কিনবে।
খুলে দেখাও কি কি দিল। এটা দাদু এটা দাদু দিয়েছে।
হ্যাঁ
হুম হ্যাঁ,
আমার পাপা, আমার পাপা হাতে টাকা, হাতে ভেসলেট ভেসলেট চেন দেয়। আমার মায়ের মদ দিয়েছে।
আর দিদা নথ দিয়েছে, নাকে পড়বে বলে। ওই তো ঘুমে ঢুলছে। ও তো স্নান করলেই ঘুমায়। যা ঘুমিয়ে গেল।
পায়েসটা শিখিয়ে মুখে যাও,
তিনবার একটু একটু করে দিয়ে দিন।
মাথা বেরিয়ে খুলে দেবো।
জাগো জাগো রাই জাগো, রাই জাগো, রাই জাগো।
তিনবার দিয়েছো, এবার জল দিয়ে দাও খালি, এবার কিছু করার নেই।
সবার শেষে এসেছে দাদু।
ও তা কি করবে? ও মাথা বেরিটা খুলে দে, মাথা বেরিটা খুলে দে।
সোনার তো ভাত খাওয়া হয়ে গেল, এবার রায় সোনার জন্য কি রান্না হয়েছে চলো দেখবে। চলো, অনেক কিছু রান্না হয়েছে। এই দেখো কত কি রান্না হয়েছে।
এটা শাক, এটা ডাল, এটা ডাল, এটা পোস্ত, এটা মাছ, এটা শাক, ওইটা ছেঁচড়া। আর চাটনিটা কোথায় গেল?
চাটনিটা মনে হয় ওখানে হচ্ছে নাকি? ও তো সবকিছুই তো রান্না হয়েছে দেখলে। আর এই যে এদিকে ভাত হচ্ছে, ভাত একবার নেমে গেছে, আর ওইদিকে চাটনিটা এখনো হচ্ছে।
তো এখন বাচ্চারা খেতে বসেছে, এখন দেড়টা বাজতে যাচ্ছে, তো একটু পরে বড়রাও সবাই বসে পড়বে। বেশি লোকজনের তো আয়োজন নেই, সব বাড়ির লোকজন, তো সেইভাবে ধুমধাম করতে নেই বলে বাইরের লোকজন কাউকে নিমন্ত্রণ করেনি, বাড়ির লোকজনকে নিয়ে সবকিছু হচ্ছে।
এই পাশে কেন না পাশ
এই তুই বললি খাবো বলে নিয়েছিস সব, এ সব খেতে হবে, সব খাবো বলে নিয়েছিস।
হুম কেন হ্যাঁ কেন
কি কি করতে হবে? এপিকে ভাত খেলি না?
এখন বাজে একটা চুয়ান্ন, সবাই খেয়ে নাও এবার। অন্নপ্রাশন বাড়িতে ডাল আর ভাত।
তো ঠিক আছে, অনেকটাই বেলা হয়েছে, দুটো বাজতে যাচ্ছে, দুটো বাজতে যাচ্ছে কি দুটো বেজে গেছে। এবার একটু খাওয়া দাওয়া করে নি। খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর ওরা সবাই এখন খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া পাট এখনো মেটেনি, তো বারান্দা আর উঠোনে করে খেতে দেওয়া হচ্ছে, ওরা ওরা সবাই খেতে দিচ্ছে। তো আমি তো এখানে সেরকম কিছু জানি না, তাই আমি খেতে দিতে যেতে পারছি না, তো ওরা সবাই দিচ্ছে দিক। তো আমরা আজকেই বাড়ি চলে যাব, তো আর কিছুক্ষণ থাকি, থেকে বাড়ি চলে যাব। তা মামা মামিমা আর মামা বাবু খাচ্ছে, তো ভিডিও করতে হবে না, এখানে কেউ নেই, দুজনেই বসে খাচ্ছে। তাই খুব খুব ভালো লাগছে দেখতে, সেই জন্যই ভাবলাম যে একবার নিয়ে নিই। সবাই বলছে, আমি একা বলিনি। কিরে একবার দেখ, খাওয়ার দিকেই মন দিয়ে দিয়েছিস। এই যে সব শেষে মেয়ের বাবা মা খেতে বসে গেছে, খাওয়া দাওয়া প্রায় সব কমপ্লিট। মেয়ের বাবা মা, ছোট পিসিমণি, দিদা সবাই বসে গেছে, ওইদিকে একটা ঠাকুমা, সবাই বসে গেছে। ও দিদিভাই তুমি খেয়েছো? খাইনি? ও দিদি তুমি খাওনি? খেয়ে নাও। তো আমাদের রায়সোনার অন্নপ্রাশন হয়ে গেল, আমরা সবাই খুব মজা করলাম। অনেক আশা করেছিলাম যে রায়সোনার অন্নপ্রাশন হবে, তো রায়সোনা আজকে ভাত খেয়েছে, এবার থেকে একটু একটু করে প্রতিদিনই ভাত খাবে। তো রায়সোনাকে সবাই আশীর্বাদ করো, রায়সোনা যেন অনেক বড় হতে পারে, যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে।
আর প্রাণ ভরে রায়সোনাকে আশীর্বাদ করবে। তো আজকে এই পর্যন্তই, আমরা এখনই বাড়ি চলে যাব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কিছু বলার থাকলে কমেন্ট করো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে চলে এসো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা।